নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই চোখ রাখবো রাজ্যসভার ভোটের দিকে, যেখানে আজ কিন্তু জয় পেয়েছেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য। ইতিমধ্যেই তার জয় নিশ্চিত হওয়ার পর তিনি কিন্তু একেবারে হুটখোলা গাড়িতে করে তার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রওনা দিয়েছেন বিজেপি পার্টি অফিসের উদ্দেশ্যে। এবং আপনাদের জানিয়ে রাখবো যে 47টি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী। তার জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha এবং তার দলের অন্যান্য নেতা কর্মীরা। ঠিক কি জানিয়েছেন তিনি জয়ের পর, শুনুন।
আপনারা সবাই জানেন আজকে ভোট সম্পন্ন হয়েছে, গণনা পর্ব শেষ হয়েছে। সেখানে টোটাল 57 আউট অফ 60 এখানে ভোট হয়। তার মধ্যে 47 আমি ভোট পেয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা দলের বিধায়করা আমাকে ভোট দিয়ে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করেছেন। আমি সকল বিধায়ক বিধায়িকাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্টির সমস্ত বিধায়ক বিধায়িকা, আইপিএফটির বিধায়ক এবং তিপ্রা মথার বিধায়ক বিধায়িকাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। আর সর্বপরিসরে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, যে ওনারা আমার প্রতি আস্থা রেখেছেন, আমাকে বিশ্বাস করেছেন যে আরও বড় পরিসরে কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন। আমি আশা করি ত্রিপুরাবাসীর কল্যাণে এবং এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য সরকার যে কাজগুলি করছে এবং যেগুলি আরও ত্বরান্বিত, আরও দ্রুততার সঙ্গে যাতে কাজগুলি করা হয়, সেগুলি আমি প্রধানমন্ত্রী হোক আর এই পার্লামেন্টে তুলে সেই ত্রিপুরার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমারও একটা অংশীদারিত্ব থাকবে বলে আমি মনে করি।
শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্য রাজীব ভট্টাচার্যের এবং তার জন্য তিনি ইতিমধ্যেই যে ভাবে এগিয়েছেন এবং তাকে যে রাজ্যসভার সাংসদের জন্য তাকে যে সমর্থন দেওয়া হয়েছে তার জন্য কিন্তু প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন তিনি। কথা বলবো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। সুপ্রীতি, সকাল থেকে তুমি বিধানসভা চত্বরে ছিলে এবং এই মুহূর্তে ছবিটা কি?
দেখো সুমন্ত, আজকে গোটা দেশের 9 রাজ্যের মধ্যে যে 12টা শূন্য আসন, 12টা শূন্য আসনে আজকে রাজ্যসভার ভোট ছিল এবং তার সাথে ত্রিপুরাতেও আজকে রাজ্যসভার ভোট হলো আর এই ভোটে প্রত্যাশিতভাবেই জয় ছিনিয়ে নিয়েছেন বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য। রাজ্যসভা সাংসদ হিসেবে তিনি নির্বাচিত হলেন বিপুল সংখ্যাগরিষ্ঠতার জয়ের মধ্য দিয়ে। দেখো, ইতিমধ্যেই সকাল থেকে আমরা গ্রাউন্ড জিরো নিউজ ভ্যানগার্ড ছিলাম এবং গ্রাউন্ড জিরো থেকে যে তথ্য আমরা পেয়েছি তাতে করে আমরা জানি যে ত্রিপুরা বিধানসভার 7টি আসন রয়েছে, আর সেই 7টি আসন বা 7 জন বিধায়কের মধ্যে 3 জন ভোট বয়কট করেছে, যার মধ্যে তোমার 3 জনই হচ্ছে কংগ্রেসের। একদিকে সুদীপ রায় বর্মন, অন্যদিকে তোমার কংগ্রেসের বিধায়ক গোপাল রায় এবং তার সাথে বীরজিৎ সিনহা। এই 3 জন ভোট বয়কট করেছে, বাদবাকি সকলে এসেছেন ভোট দিতে। সুতরাং 57টা ভোট পড়েছে, আর এই 57টা ভোটের মধ্যে 47টা ভোটে এক প্রকার জয়ী হলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, অর্থাৎ রাজ্যসভার সাংসদ হিসেবে তিনি নির্বাচিত হলেন। এবং এই জয় যে তার কাঙ্ক্ষিত ছিল সে কথাই তিনি জানিয়েছিলেন। অন্যদিকে সকালবেলাতে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি যেটা দাবি করেছিলেন যে 47টা ভোটেই জয়ী হবে, আর হুবহু সেই 47টা ভোটেই কিন্তু জয় হয়েছে। অন্য অনেক সময় দেখা যায় যে ক্রস ভোটিং থেকে শুরু করে এই যে বিষয়গুলো উঠে আসে, সেই ক্রস ভোটিং কিন্তু দেখা যায়নি। সুতরাং 47টা ভোটেই জয়ী হয়েছে। যদি আমি বলি তাহলে হচ্ছে বিজেপির বিধায়কের সংখ্যা বিধানসভাতে রয়েছে 33 জন, মথার 13 জন এবং একটি বিধায়ক রয়েছে আইপিএফটি। এই যে 47টা হিসেবে আসছে, 47টা ভোটই পড়েছে বিজেপিতে, আর যার ফলে তোমার এই বিপুল সংখ্যাগরিষ্ঠতাতে জয়লাভ করেছে রাজীব ভট্টাচার্য। এমনকি বিরোধীরা, বিশেষ করে সিপিএম এর জিতেন্দ্র চৌধুরী হোক বা কংগ্রেসের সুদীপ রায় বর্মন, যখন তাদের সাথেও আমরা কথা বলি আজকের ভোটকে কেন্দ্র করে, তখন তারা এটাও জানিয়েছেন যে আজকের ভোটে যে বিজেপির জয় রয়েছে সেটা তারাও জানতেন এবং তারাও সেটা আগে ভাগেই সেটা টের পেয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন এবং এই জয় যে সময়ের অপেক্ষা সেটাও তারা জানতেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে কি যে নীতিগত যে লড়াই রয়েছে বিজেপির সঙ্গে সিপিএম হোক বা কংগ্রেসের হোক, এই যে লড়াই রয়েছে সেই লড়াইয়ে তারা ময়দানে থাকতে চেয়েছেন। যদি আমি সিপিএম এর কথাই বলি, তারা কিন্তু কোন রকমের বিনা যুদ্ধে জমি ছাড়তে চায়নি, তাই তারা প্রার্থী দিয়েছিলেন। সিপিএম এর পক্ষ থেকে প্রার্থী ছিল সুধন দাস, কিন্তু হ্যাঁ, কংগ্রেস এক্ষেত্রে ভোটে কোন রকম ভাবে জোট করেনি এবং কংগ্রেস সম্পূর্ণভাবে ভোটকে বয়কট করেছে, তাই কংগ্রেস কোন রকম ভাবে পার্টিসিপেট করেনি। অন্যদিকে সুধন দাস তিনি বামেদের ভোট তিনি পেয়েছেন, কিন্তু বামেদের এতটাও সংখ্যাগরিষ্ঠতা নেই বিধানসভাতে। আমরা যদি দেখি তারা 13টি
হ্যাঁ সুপ্রীতি, তো সুপ্রীতি শোনা যাচ্ছে? সুপ্রীতি, তুমি যদি একটু সরে কথা বলো, তোমার কথা আমাদের কাছে আসছে না স্পষ্টভাবে।
চলেছে, যার ফলে এই যে সংখ্যাগরিষ্ঠতা।
সুপ্রীতি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, তুমি যে জায়গায় ছিলে।
হ্যাঁ, দেখো, ইতিমধ্যে সিপিএম এর আমরা যেটা দেখেছি, সিপিএম এর যে আসন সংখ্যা সেক্ষেত্রে 13টা, আর সেই 13টা ভোটই গেছে সুধন দাস অর্থাৎ বামেদের যে প্রার্থী ছিলেন তার ঝুলিতে, বাদবাকি কিন্তু কংগ্রেস বাদ দিয়ে সব ভোটই গেছে বিজেপির ঝুলিতে। তাই এই যে প্রত্যাশিত জয়, সেই প্রত্যাশিত জয় নিয়ে একেবারে বিজেপির অন্দরে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে উচ্ছ্বাস। রাজীব ভট্টাচার্যকে এই মুহূর্তে হুডখোলা গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে রাজ্য কার্যালয়ের উদ্দেশ্যে, প্রদেশ বিজেপি কার্যালয়ের উদ্দেশ্যে তিনি যাচ্ছেন। এই মুহূর্তে হুডখোলা গাড়িতে তিনি রয়েছেন এবং মানুষের যে অভ্যর্থনা এবং তার সাথে দলীয় কর্মী সমর্থকদের অভ্যর্থনার জোয়ারে এই মুহূর্তে তিনি ভাসছেন। ফুল দিয়ে সকলেই তাকে অভিনন্দন জানাচ্ছেন আজকের এই জয়কে কেন্দ্র করে। তবে আর কিছুক্ষণ পরেই তিনি তার যে সার্টিফিকেট, তার সাংসদ নির্বাচন হওয়ার পর যে সার্টিফিকেট তাকে দেওয়া হয় সেই সার্টিফিকেট প্রদান করা হবে, যেমনটা ইতিমধ্যে স্পিকার জানিয়েছেন। তবে দেখো, আজকের এই জয়কে কেন্দ্র করে বিজেপির এই রাজ্যে যে একটা বাড়তি মাইলেজ পেল, বাড়তি যে তারা উচ্ছ্বাস উদ্দীপনা যে লক্ষ্য করা যাচ্ছে সেই ছবি আজকে ধরা পড়ছে সমস্ত কর্মীদের মধ্যে। তবে এখনই বিজয় মিছিল নয়, যেহেতু রাজ্যে একটা বড় বিপর্যয় গেছে, তাই এই বিজয় তারা কয়েকদিনের পরই তারা করবে দাঁড়িয়ে, এমনটাই বিজেপি কর্মীরা জানাচ্ছেন। তবে দেখো, আগামী কাল থেকে যেহেতু অধিবেশন শুরু হচ্ছে, যেহেতু সেশন রয়েছে, অ্যাসেম্বলি সেশন, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আপাতত তারা এই জয়কে নিজেদের মধ্যেই করতে চাইছে এবং পরবর্তীতে রাজ্যভিত্তিক এই জয় তারা পালন করবে, এমনটাও কিন্তু জানাচ্ছেন আজকে সাংসদ হিসেবে রাজ্যসভায় জয়লাভের পর রাজীব ভট্টাচার্য সহ তার অনুগামীরা।
হ্যাঁ,
সুমন্ত।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে সুপ্রীতি। সুপ্রীতি মুখার্জি আমাদের প্রতিনিধি একেবারে বিস্তারিত তুলে ধরলেন আপনাদের সামনে এবং আপনারা শুনতে পেলেন যে সকাল থেকে যে ছবিটা ছিল, একদিকে বিজেপির দলের সমস্ত বিধায়করা তো বটেই, বা সঙ্গে আইপিএফটি এবং মথার বিধায়করাও তাকে রাজীব ভট্টাচার্যকে ভোট দিয়েছেন এবং আজ কংগ্রেস যারা বিধায়করা রয়েছেন তারা কিন্তু তাদের আজকে ভোট বয়কট করেন এবং ভোট বয়কট করার জন্য কিন্তু বামেদের তরফ থেকেও একটা মানে যে বাম এবং কংগ্রেসের যে জোট সেটা নিয়ে যে আলোচনা চলে সেইখানেও একটা চিট ধরেছে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এই মুহূর্তে যে ছবিটা সেখানে কিন্তু সুপ্রীতি যেটা জানাচ্ছিল যে হুটখোলা গাড়িতে চেপে দলীয় কার্যালয়ের উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা দিয়েছেন রাজীব ভট্টাচার্য এবং তার সঙ্গে রয়েছেন প্রচুর দলীয় কর্মী সমর্থক এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছে যাবেন তার দলীয় কার্যালয়ে। এই সংক্রান্ত খবরের পাশাপাশি আরো কিছু খবর নিয়ে ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন।